তবে যাদের একদমই দরকার তাদের কিন্তু উচিত এই সুযোগটাকে কাজে লাগানো, কারণ গোল্ড প্রাইসটা হয়তো আবার বেড়ে যেতে পারে বা এমনটাও হতে পারে যে একটু কমতেও পারে। সে এই ঝুমকা জোড়াগুলো যেগুলো আপনার সর্বনিম্ন 1.5 গ্রাম সর্বোচ্চ, এই যে ডালাটা এখন দেখতে পাচ্ছেন এখানের মধ্যে সর্বোচ্চ হচ্ছে গিয়ে 3.5 গ্রাম। 3.5 গ্রাম হতো বাংলাদেশের আনার হিসাবে 4.5 আনা। যখনই আনার কথাটাতে আসলাম তখনই না বললে নয়, যারা জানেন তাদের উদ্দেশ্য বলছি না, অবশ্যই যারা জানেন না তাদের উদ্দেশ্য বলছি। 11.664 হচ্ছে গিয়ে দেশে এক ভরি। বর্তমান মূল্য হিসাবে আপনার বাজেটটা যদি হয় 500 থেকে বা 450 থেকে আপনার 1000 রিয়াল, তাহলে এখান থেকে যে কোনো এক জোড়া ঝুমকা কিন্তু আপনার জন্য। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সকালে। আমি tanzir আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি অবস্থান করছি আল রোশনা জুয়েলারিতে। যারা Qatar প্রবাসী আপনারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি খুবই ভালো একটা খবর, সেটা হচ্ছে যে গোল্ড প্রাইসটা একটু কমের দিকে। আমি এটাকে একদমই কম বলবো না বা কমের দিকে যাচ্ছে এটাও বলবো না, তার কারণ হচ্ছে যে এখনও আজকের তারিখে আমি যখন ভিডিওটা করছি তখন প্রায় 248 রিয়াল পার গ্রামে ধরা হচ্ছে। অবশ্য আমি যে তারিখে ভিডিওটা আপলোড করবো এর থেকে যদি কমে বা বাড়ে তাহলে অবশ্যই আমি স্ক্রিনে এটা মেনশন করবো। এখন আমি কেন এটাকে কমের দিকে যাচ্ছে এটা বলবো না, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে দেখুন 22 ক্যারেটের ক্ষেত্রে গোল্ড প্রাইসটা স্বাভাবিক হচ্ছে 210, 15 বা 200 এরকম একটা, এটা কিন্তু অস্বাভাবিক গোল্ড প্রাইস। তবে যাদের একদমই দরকার তাদের কিন্তু উচিত এই সুযোগটাকে কাজে লাগানো, কারণ গোল্ড প্রাইসটা হয়তো আবার বেড়ে যেতে পারে বা এমনটাও হতে পারে যে একটু কমতেও পারে। এখন এটা শিওর দিয়ে একদমই বলা যাচ্ছে না। তো যাদের হচ্ছে গিয়ে একদমই দরকার তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন, কারণ এই জন্যই বলছি কাজে লাগাতে পারেন। গেছে একদিন আগে পার গ্রামে আপনার কোনো কিছু ছাড়াই হচ্ছে গিয়ে 257 রিয়াল 22 ক্যারেটের প্রাইসটা ছিল, যেটা আজকে ড্রপ ডাউন করে 248 রিয়াল। এখন আমি যখন ভিডিওটা করছি তখনকার, যদি এই ভিডিওটা আমি যেদিন ভিডিওটা আপলোড করব প্রাইসটা যদি একটু ওঠানামা করা অবশ্যই এটা স্ক্রিনে আপনাদের জন্য মেনশন করার চেষ্টা করবো, সাথে হচ্ছে গিয়ে তারিখটা। যে বিষয়টা আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা, সেটা হচ্ছে এই ঝুমকাগুলা, সে এই ঝুমকা জোড়াগুলা যেগুলো আপনার সর্বনিম্ন 1.5 গ্রাম সর্বোচ্চ, এই যে ডালাটা এখন দেখতে পাচ্ছেন এখানের মধ্যে সর্বোচ্চ হচ্ছে গিয়ে 3.5 গ্রাম। 3.5 গ্রাম হতো বাংলাদেশের আনার হিসাবে 4.5 আনা। যখনই আনার কথাটাতে আসলাম তখনই না বললে নয়, যারা জানেন তাদের উদ্দেশ্য বলছি না, অবশ্যই যারা জানেন না তাদের উদ্দেশ্য বলছি। 11.664 হচ্ছে গিয়ে দেশে এক ভরি। সেই হিসাবে এই যে আপনারা ডিজাইনগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলা মাত্র 1.5 গ্রাম থেকে সর্বোচ্চ 3.5 গ্রাম, যেগুলো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর হয়তো অনেকে এখন বলবেন যে ভাইয়া যেগুলো যেহেতু এগুলো লাইট ওয়েটে সেহেতু কি এগুলো কি জোড়া হিসাবে বিক্রি করবে কিনা। আমরা এমন অনেক দোকানই দেখছি যারা হচ্ছে গিয়ে লেস দেন 3 গ্রাম হলে ওনারা কনসিডার করে হচ্ছে গিয়ে পার পিস হিসাবে নয়তো বা জোড়া হিসাবে। যেটা করে সেটা হচ্ছে যে আপনাকে এক জোড়াতে 150 বা 120 রিয়াল আপনার মেকিং চার্জ ধরবে, যেটা হয়তো 2 গ্রাম হলে কিন্তু ওইটা পার গ্রামে মেকিং চার্জ পড়ে 60 কাতারি রিয়াল। কিন্তু আল রোশনা জুয়েলারি আপনাকে অফার করছে অনলি 15% কাতারি রিয়ালের মধ্যে, মেকিং চার্জের কথা বলছি, 15% মেকিং চার্জের মধ্যে এই ঝুমকাগুলা।
যেগুলো বর্তমান মূল্য হিসেবে আপনার বাজেটটা যদি হয় 500 থেকে বা 450 থেকে আপনার 1000 রিয়াল, তাহলে এখান থেকে যে কোনো এক জোড়া ঝুমকা কিন্তু আপনার জন্য। আচ্ছা, তারপরে যদি এখানে আমি কিছু হেভি ওয়েটের ঝুমকা দেখাই, অবশ্য আছে যেগুলা, এগুলা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার ওই তো 1500 রিয়াল থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 3200 বা 3500 রিয়াল পর্যন্ত এখানে কিন্তু এক ভরির ঝুমকাও আছে, যেগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলা। আর যদি আমি আরো কিছু লাইট ওয়েটের ঝুমকার কথা বলি তাহলে অবশ্যই
101 গ্রাম। 101 গ্রাম।
এগুলা কিন্তু হচ্ছে কিন্তু আপনার এটা কিন্তু 2 গ্রাম 2.5 গ্রাম হবে, এটাও 2.5 গ্রাম হবে। এটা এই জোড়া কথা যদি বলি তাহলে অবশ্যই এটা কিন্তু আপনার 7 গ্রাম হবে, আবার এটা কিন্তু 4 গ্রাম হবে। এই তো দেখতে পাচ্ছেন। আপনার বাজারটা যদি হয় 1000 থেকে 2500 রিয়ালের মধ্যে, তাহলে এখান থেকে যে কোনো এক জোড়া ঝুমকাই কিন্তু আপনার জন্য।
টাকা দিয়ে দিতেন।
আচ্ছা, এবার হচ্ছে গিয়ে আমরা কিছু
এটা মাইনাস করে দিচ্ছে 50,000।
লাইট ওয়েটের কানের দুল, যেখানে কিছু মাইক ডিজাইন আছে, কিছু হচ্ছে গিয়ে এগুলা বিশেষ করে খুবই লাইট ওয়েটের।
3.5 গ্রাম।
আর মাইক ডিজাইনগুলো হচ্ছে আপনার 3.5 গ্রাম, হয়তো 4 গ্রাম সর্বোচ্চ, যেখানে আপনার হ্যাঙ্গিং সিস্টেম আছে, প্লাস হচ্ছে গিয়ে স্ক্রু সিস্টেম আছে, যেগুলো আপনাকে আপনি হচ্ছে গিয়ে এটাকে 2 in 1 হিসাবে ব্যবহার করতে পারবেন। যে বিষয়টা আমি বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই আমার থেকে ভালো আইডিয়া রাখেন। এটাকে খুলে রেখে হচ্ছে গিয়ে এটাও ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র এটাকে হচ্ছে গিয়ে 2 in 1 বলে। আচ্ছা, যখনই আমরা এগুলো বাজেটের কথা বলবো, যখন আপনার বাজেটটা হচ্ছে 500 থেকে 1000-1200 রিয়ালের মধ্যে, এগুলো কিন্তু আপনার জন্য। এগুলো 22 ক্যারেট গোল্ডের সাথে 500 থেকে সর্বোচ্চ 1000-1200 রিয়ালের মধ্যে, এগুলো কিন্তু 22 ক্যারেটের। আর দেখুন এখানে কিছু আছে, এগুলো সেম বাজেটই হতে পারে, ওই তো 500 থেকে আপনার 1000-1200 1300 রিয়ালের মধ্যে এগুলো 22 ক্যারেটের গোল্ডের সাথে দেখতে পাচ্ছেন। দেখুন, গোল্ড আপনি কোথায় থেকে কিনবেন না কিনবেন, বরাবরই আমি একটা কথা বলি, এটা অবশ্যই আপনাকে ডিসাইড করতে হবে বা আপনি সিদ্ধান্ত নেবেন। তবে দেখুন, এরকম ঝুমকার ক্ষেত্রে যেগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে হবে, I mean 1.5 গ্রাম থেকে 3.5 গ্রামের মধ্যে ঝুমকা জোড়াগুলা, 1.5 গ্রামের এক জোড়া ঝুমকার ক্ষেত্রে আমার মনে হয় না অন্য কোথাও হয়তো কেউ কেউ করতেও পারে, যে বিষয়টা আমি সবসময় বলি। তবে আমার ইতিমধ্যে Qatar এ বেশ কয়েকটি দোকানে ভিডিও করার সুযোগ হয়েছে, আমি কোথাও দেখি নাই লেস দেন 3 গ্রাম হলে, 3 গ্রামের নিচে কোনো কিছু হলে ওটাকে ওনারা হচ্ছে গিয়ে গ্রাম হিসাবে কনসিডার করে না, ওটাকে জোড়া হিসাবে বা পিস হিসাবে মজুরিটা নেয়। তাহলে যদি পিস হিসাবে আপনাকে পে করতে হয় তাহলে হয়তো যেটা বললাম 120 থেকে 150 রিয়ালের মধ্যে এক জোড়া, যেটার ওজন 2 গ্রাম। তো যদি পার গ্রামে আপনি 150কে ডিভাইডেড করেন তাহলে পার গ্রামে আপনার মেকিং চার্জটা হবে, যদি 150 হয় তাহলে 75, আর যদি 120 হয় তাহলে 60 রিয়াল। এটা হচ্ছে পার গ্রামে মেকিং চার্জ। কিন্তু আল রসনা জুয়েলারিতে ওনারা আপনাকে অফার করছে এগুলো মাত্র 15% করে, যেটা আমি যদি বর্তমান মূল্য হিসাবে 15% হিসাবটা বলি, তাহলে ওই তো পার গ্রামে আপনার মেকিং চার্জ পড়বে 30 কাতারি রিয়াল করে, দেখতে পাচ্ছেন। আর আজকের তারিখে ইনক্লুডিং মেকিং চার্জ যে প্রাইসটা ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন আমি স্ক্রিনে মেনশন করছি, এটা আর বাড়াচ্ছি না কথাটা। আপনারা যারা Qatar প্রবাসীরা আছেন, আসতে চাচ্ছেন আল রোশনা জুয়েলারিতে, তাদেরকে অবশ্যই বলবো সুক ওয়াকিফ মেট্রো স্টেশনের ঠিক সামনে হচ্ছে গিয়ে গালফ এক্সচেঞ্জ, তার ঠিক সাথেই হচ্ছে গিয়ে আপনার souq al faraj। আর এই পুরো জায়গাটাকে কনসিডার করা হয় আল ফাদ্দান হিসাবে। পুরানো যে মেন বাস স্টেশনটা, এটাই সুক আল ফারাজের ঠিক পিছনে। আপনার সব থেকে ভালো হবে সুক ওয়াকিফ মেট্রো স্টেশন পর্যন্ত এসে স্ক্রিনে থাকে নাম্বারে যোগাযোগ করলে যে কেউ, আচ্ছা হ্যাঁ, গালফ এক্সচেঞ্জ পর্যন্ত বা সুক ওয়াকিফ মেট্রো স্টেশন পর্যন্ত আসে, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এখান থেকে গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে আনবে।
গালফ এক্সচেঞ্জের কথা কই।
এই তো আর বাড়াচ্ছি না কথা। আল্লাহ হাফেজ।